ছাদে উঠছি, ওঠার পর একটা জিনিস দেখে খুব আর কি আমার শৈশবে ফিরে গেছি। একটা জিনিস দেখে খুব আফসোস হইতে আছে যে কেন বড় হইলাম, কেনই বা বড় হওয়ার ইচ্ছে জাগছিল ভিতরে, ছোট তো ভালোই ছিলাম। তো একটা জিনিস যেটা দেখে আমার আফসোস হইতেছে, ওই যে দেখতেছেন আর কি, এটা দেখে খুবই আফসোস হইতেছে, নিজের প্রতি নিজের আক্ষেপ হইতেছে, নিজের প্রতি নিজের হতাশা জন্ম নিচ্ছে যে কত সুন্দর ছিল আগে জীবন, আর এখন বড় হওয়ার পরে মনে হচ্ছে নিজেকে জেলখানার ভিতরে আমি বন্দি। নিজের মাথার টেনশন, নিজের মাথার উপর একটা টেনশনের বস্তা মনে হয় ভারী হয়ে আছে। আসলে বিষয়টা এমন, আপনার জীবনে যত বড় হবেন তত আপনার চিন্তা চেতনা বাড়বে, তত আপনার আর কি এটাকে কি বলে, আপনার অনেক দায়িত্ব, রেসপন্সিবিলিটি বাড়বে। তো জীবনে বড় হওয়ার যারা ইচ্ছে করতেছে এখন, যারা বড় হইতে চাইতেছেন যে আমি এখন ছোট, আমি বড় হইয়া বড় হতে চাই, তো বড় হইলে বুঝতে পারবা যে কি হারাইছো জীবন থেকে। আমরা হারাইছি, আমরা আর চাইলেও সম্ভব না, খুঁজে পাবো না, চাইলেও আর এটাকে আয়ত্তে নিয়ে আসতে পারবো না। এখন নিজের জীবনের তাগিদে জীবনের চাকা ঘুরাইতে ব্যস্ত। জীবনের চাকা না ঘুরলে জীবনের পেট অচল হয়ে আছে, জীবনের আর কি লাইফের যে চাকা না ঘুরলে জীবন চলবে না, এমন অবস্থায় আছি। তো যে যে অবস্থায় আছেন, যেখানে আছেন, এখন সামনের দিকে চিন্তা করতে হবে। আমরা সামনের দিক চিন্তা করতে করতেই আসলে টেনশন নিচ্ছি মাথার ভিতরে। আমরা ছোট যখন ছিলাম তখন চিন্তা ছিল বড় হব, এখন বড় হয়েছি, এখন আরো সামনে অনেক চিন্তা বাড়তেছে, বড় হইতেছি, চিন্তা বাড়তেছে, ফ্যামিলি নিয়ে টেনশন হইতেছে। আসলে এমনই জীবনটা এমন, যত ভাবনা চিন্তা হবে, বয়স মানুষের বৃদ্ধি পাইলেই মানুষের চিন্তা চেতনা বাড়ে। তো যারা ছোট আছো, তোমরা ভালো আছো, শৈশব জীবনে সুন্দর আছো, বড় হইতে চাইও না। তুমি বড় হইতে না চাইলেও তো বড় হইয়া যাবা, টেনশন বাড়বেই। ভালো থাকেন। যারা হারাইছেন জীবন শৈশব, এটা আসলে আফসোস করতে হবে, আর কিছু না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।